হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে একটা বড় ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা পুরোটা দেখো, তোমরা বুঝতে পারবে। আর এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডে, এটা আমাদের বাস স্ট্যান্ড। আর এদিকে দেখো একটা গাড়ি চলে এসেছে, বাস। তো এই বাসটা যাচ্ছে কাটোয়া। তো এদিকে সোজা চলে যাবে কাটোয়া। আর আমি যে ওই পাশে যা মানে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তা দিয়ে আমি এখন চলে যাব। তো এখন আমি চলে এসেছি। তো এখন আমি কোথায় যাচ্ছি বলো দেখিনি বন্ধুরা, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদেরকে বলি, তাহলে শোনো। তো আমি এখন তোমাদের আশা করি সবারই কেনাকাটা পুজোর জন্য হয়ে গেছে। তো আমি কেনাকাটাই করতে যাচ্ছি, তো ছেলে মেয়ে জামা প্যান্ট নিয়ে আসার জন্য। তো আমি এখন টোটোর মধ্যে চেপে পড়েছি, যাচ্ছি। আর এদিকে দেখো আমাদের মাঠে পুরো মানে মাঠটা পুরো সবুজে সবুজ ভরা, কত ভালো লাগছে দেখে, আমার তো খুবই ভালো লাগছে। এই রাস্তা দিয়ে আমি অনেক দিন আসিনি, তো ভাবলাম যে কেনাকাটা করতে যাচ্ছি তাহলে এই রাস্তাটা দিয়েই যাই। তো খুবই ভালো লাগছে। দেখো চারিদিকে পুকুর আছে, আর কত মানে কলা গাছ, আবার মানে সাইডে ধান গাছ লাগিয়েছে, ধান হয়েছে, কত ভালো লেগেছে। আর চলো তোমাদের সাথে একটা ভালো একটা খুশির খবর জানি। তো আমি ফেসবুক থেকে কিছু পেমেন্ট পেয়েছি, তো খুবই ভালো লাগলো। তো সেই জন্য ভাবলাম যে ছেলে মেয়ের জামা একটু কিনে নিয়ে আসি। তো যেটুকুনি পেমেন্ট পেয়েছি সেটুকুনি আমার ছেলে মেয়ের জামাটুকুনি হওয়ার মতন পেয়েছি। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি এটুকুনি পেয়েছি। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আর দেখো ফাইনালি আমি চলে এসেছি, মানে মেলাতে চলে এসেছি। কেনাকাটা হওয়ার পরে আমি মানে পেমেন্টটা তোলার পর আমি এখন চলে এসেছি মেলাতে। আর এখানে তোমার মেলাটা মানে এতটাই বড়, আমি ভিডিও করতে পারিনি, মানে এত ভিড়ভাট্টা না আমি ঠিকভাবে করতে পারি। আর এখানে দেখো একটা দুর্গা ঠাকুর আসে, কত সুন্দর মেলাও করেছে, তো প্যান্ডেল করেছে, চারিদিকে অনেক কিছু বসেছে। তো সবটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তোমরা যারা কিনবা তো এই মেলাতে তোমরা আসতে পারো। এটা হচ্ছে দাঁইহাটের মেলা। তো এখানে বিভিন্ন রকমের জিনিস তুমি পাবে, মানে সব রকম সিটি গোল্ডে থেকে মেয়েদের মানে যাবতীয় পোশাক সব রকমই ওখানে পাওয়া যাবে। তো তোমরা এখানে এসে কিনতে পারো, কিন্তু দোকানের থেকে খুব সুবিধায় পাবে তোমরা এখানে। খুব ভালো একটা জায়গা। আর এখানে বড় একটা দুর্গা ঠাকুর আসে, তার জন্য প্যান্ডেলও হয়ে গেছে। চারিদিকটা তোমরা একটু দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ভেতরে তো আমি যেতে পারছি না, ভেতরে দাদা ভাইরা প্যান্ডেলের কাজগুলো এখনও ঠিকঠাক করতে পারেনি, তো করছে, তার জন্য আমি যেতে পারছি না। একটু সাইড থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এদিকটা ধরো মেলা বসেছে এদিকটা। আর এদিকে দেখো আমার এখন কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। কেনাকাটা করতে করতে আমার অনেকটাই সন্ধে লেগে গেছে। তো বাড়িটা কী করে যাবো আমি এখন সেটাই ভাবছি বন্ধুরা। সত্যি কেনা মানে কেনাকাটা করতে করতে মানে পুরো ঘুরতে ঘুরতে আমার পা হাতে পুরো ব্যথা চলে এসেছে। তো দোকানে কিনলে কিন্তু এই কষ্টটা হতো না, যেহেতু আমরা গরিব মানুষ, তাই ভাবছি যে একটু বাজারে গিয়ে একটু পাঁচটা দেখে নিই। আর এদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি। এই মানে কী কী কিনেছি তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো। ততক্ষণ ভালো থেকো।